তেঁতুলিয়া জামে মসজিদ। 6 গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি মুঘল স্থাপত্য নিদর্শন অনুকরণে আনুমানিক 1858 থেকে 1859 সালে নির্মাণ করা হয়। স্থাপত্য শিল্পের কারুকার্য খচিত এই মসজিদটি তেঁতুলিয়া জামে মসজিদ, খান বাহাদুর সালামাতুল্লাহ মসজিদ এবং তেঁতুলিয়া শাহী জামে মসজিদ নামেও পরিচিত। প্রাচীন ঐতিহ্যের স্মারক স্থাপত্য শিল্পের কারুকার্য খচিত তেঁতুলিয়া জামে মসজিদটি সাতক্ষীরা জেলার তালা উপজেলার খুলনা পাইকগাছা সড়কের তেঁতুলিয়া বাজারের প্রধান সড়কের পাশে অবস্থিত। এলাকায় এটি মিয়া মসজিদ নামে পরিচিত। 1800 শতাব্দীর প্রথম দিকে মোঘল আমলে তেঁতুলিয়া গ্রামে তৎকালীন মুসলিম ধার্মিক জমিদার কাজী সালামাতুল্লাহ খান বাহাদুর এটি নির্মাণ করেছিলেন, যা মোঘল মনুমেন্টস অব বাংলাদেশ নামক গ্রন্থে প্রকাশিত তথ্য দ্বারা প্রমাণিত। মসজিদটির উত্তর পার্শ্বে রয়েছে 2 একরের বিশাল একটি দিঘি। মসজিদ থেকে সিঁড়ি গিয়ে মিশেছে দিঘির তলদেশে। মসজিদটির চার কোণায় আছে চারটি বিশাল আকৃতির মিনার। বড় চারটি মিনারের প্রত্যেকটির গোড়া হতে আরও দুইটি করে ছোট মিনার উপরে উঠে গেছে। এছাড়া দক্ষিণ ও উত্তর পাশের দেয়ালের মধ্যভাগের উপরে আরও একটি মিনার ও পশ্চিম ও পূর্ব পাশে আরও দুইটি করে মিনার রয়েছে। মসজিদটিতে ছোট বড় মিলিয়ে মোট 18টি মিনার আছে। 6 গম্বুজ দিয়ে নির্মিত মসজিদটির প্রত্যেকটি গম্বুজের মাথায় মাটির হাঁড়ি দিয়ে তৈরি অসাধারণ বুরুজ লক্ষ্য করা যায়। মসজিদটির চারপাশ ঘিরে রয়েছে 4 ফুট উচ্চতা বিশিষ্ট সীমানা প্রাচীর। দর্শক, মসজিদটিতে কোনো জানালা না থাকলেও 7টি দরজা রয়েছে। এছাড়াও ছাদের কার্নিশে আছে কারুকার্য খচিত বিভিন্ন নকশা। বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তর 1987 সালে মসজিদটি ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে চিহ্নিত করে। যদিও বর্তমানে অযত্ন আর অবহেলায় ঐতিহ্যবাহী এ মসজিদটির সৌন্দর্য নষ্ট হতে বসেছে। দর্শক, তেঁতুলিয়ার কুর্সিনামা অনুযায়ী কাজী সালামাতুল্লাহ 1806 সালে জন্মগ্রহণ করেন। ঊনবিংশ